অভয়ার ন্যায় বিচার আমরা পাইনি বলেই আজকে মৌলালী যুবকেন্দ্রে মেডিকেল সার্ভিস সেন্টারের উদ্যোগে এই কনভেনশনের আয়োজন করেছি। আজকে আমাদের এই কনভেনশন এক অর্থে সফল যে সমাজের প্রায় সর্বস্তরের মানুষ এই কনভেনশনে এসেছিলেন, including West Bengal junior doctors ফ্রন্টের নেতৃত্ব আমাদের এই কনভেনশনে এসছেন। আগামী দিনে আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য শুধু মেডিকেল কলেজের অভ্যন্তরে নয়, শহর, মফস্বল এবং গ্রামে পৌঁছে দেওয়ার জন্য আমরা ডাক দিয়েছি। মেডিকেল কলেজগুলোর মধ্যে থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আর গ্রাম, মফস্বল, শহরে গণ কমিটি তৈরি করা, মেয়েদের নিয়ে কমিটি তৈরি করা, যাতে করে দলমত নির্বিশেষে এই ধরনের কমিটি মেয়েদের ওপর আগামী দিনে কোনো অত্যাচার হলে, কিছু অবিচার হলে যাতে প্রতিরোধ গড়ে তুলতে পারে, এইটা এই দুটো বিষয় নিয়ে। এবং আগামী আঠারোই নভেম্বর সোমবার স্বাস্থ্য ভবনে বিক্ষোভ ডেপুটেশন দেব RG Kar এবং বর্ধমান মেডিকেল কলেজে। যেভাবে থ্রেট কালচারের মাথাদেরকে বাঁচানোর চেষ্টা চলছে, সরকার বাঁচানোর চেষ্টা করছে, তারই প্রতিবাদে স্বাস্থ্য ভবনে আমরা বিক্ষোভ ডেপুটেশন দেব।
অনেকে বলছেন যে এখন আন্দোলনের অভিমুখ যেভাবে এগোচ্ছে, গ্রামগঞ্জে কমিটি তৈরি করা থেকে শুরু করে এই যে পন্থা জুনিয়র ডাক্তার বা আন্দোলনকারীরা নিচ্ছে, সেটা অনেকটা বামপন্থীদের কায়দায় তারা এগোচ্ছে। বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের সময় বা অতি বাম সংগঠনগুলো যেভাবে গেরিলা কায়দায় সংগঠন করে আন্দোলন চালায়, সেই পদ্ধতিতে কমিটি তৈরি থেকে শুরু করে আমরা জুনিয়র ডাক্তারদের যে মিটিং গুলো হয়েছিল ওই সময়, যে বারবার যে তারা বিভিন্ন সময় যে মিটিং গুলো করেছিল, সেই সমস্ত ক্ষেত্রেই একটা বামপন্থার ছাপ দেখা যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
সত্য সর্বদাই সত্য। এখন আন্দোলনের দুটো পথ হয়, একটা হচ্ছে আপোষ করে আন্দোলন আন্দোলন একটা খেলা, আর একটা হচ্ছে আপোষহীনভাবে লড়াই করা। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনও দুটো ধারা ছিল। তাই এই অভয়ার মৃত্যুর পরিপ্রেক্ষিতে যে লড়াই আন্দোলন, তারও দুটো ধারা আছে। একটা ধারা হচ্ছে আপোষ না করে শিরদাঁড়া সোজা করে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে, কোনো একজন নেতা বলে দিলে শুধু তাই নয়, মানুষের মতামত নিয়ে কমিটি তৈরি করে তাদের মতামতের ভিত্তিতে একটা সঠিক পথ অদলীয়ভাবে আন্দোলন গড়ে তোলা, এটা তো একটা ন্যায়ের পথ, সত্যের পথ, এটা আন্দোলনের একটা সঠিক পথ। এর সঙ্গে ডান বাম অমুক তমুকের কোনো অতি বা কম এসবের কোনো সম্পর্ক নেই। আর
এই কথাটা তাহলে বলা হচ্ছে যে গেরিলা কায়দায় এখন আন্দোলন চালিয়ে নিয়ে যাবে বামেরা, বামপন্থীরা, সেটা তাহলে সত্যি?
দেখুন, কে কি কথা বললো তার ঘরে বসে, হ্যাঁ, দরজা বন্ধ করে বা তার কোন ফেসবুকে, এই দিয়ে তো আন্দোলনের দিক নির্দেশ হবে না। আন্দোলন তার বিজ্ঞান মেনে, আন্দোলনের একটা নীতি নৈতিকতা থাকে, সেই নৈতিকতা মেনেই আন্দোলন হবে। আন্দোলন তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য ন্যায়ের পথে চলবে এবং যদি চলতে পারে তবেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। এর কোনো বিকল্প কিছু নেই। দালালি করে হবে না। ওই যে প্রশ্ন আসছে না, দালালি না রাজপথ, মানুষকে বেছে নিতে হবে যে তুমি কোন দিকে, তুমি কি শাসকের পক্ষে না জনসাধারণের পক্ষে। এই পক্ষটা বেছে নেওয়াটা কিন্তু খুব জরুরি। এবার সে পক্ষ বেছে নিলে কেউ কেউ যদি কাউকে ডান বলে, বাম বলে, অতি বলে বা স্বল্প বলে, এই দিয়ে কিছু যায় আসে না। আসল সত্য কোনো একটা নির্দিষ্ট প্রেক্ষিতে সত্য সত্য।
আন্দোলন শুরুর দিকটায় লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছিল, তারপরে এখন আমরা দেখতে পাচ্ছি গণকনভেনশনে এসে সীমিত হয়েছে। তো কোথাও গিয়ে এই গণকনভেনশনে আসার পরের স্টেপ কি শেষ, আন্দোলন শেষ হয়ে যাবে এরকম কোনো?
না, যে কোনো আন্দোলনেই মনে রাখবেন এই ন্যায় বিচারের, অভয়ার ন্যায় বিচারের আন্দোলনটা কিন্তু শাসকের বিরুদ্ধে লড়াই। এই শাসক কিন্তু শুধু পশ্চিমবঙ্গ শাসক নয়, সার্বিকভাবে শাসকের বিরুদ্ধে। তাই এই লড়াইয়ের দুটো দিক থাকে, একটা হচ্ছে আশু কিছু কর্মসূচি, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী কিছু কর্মসূচি। আশু কর্মসূচিতে হাজারে লাখে লোক আসতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী কর্মসূচিতে সবসময় হাজারে লাখে লোক আসবে এটা কোনোদিনই ঐতিহাসিক নয়, এটা বাস্তবসম্মত নয়। তাহলে কোনো কর্মসূচিতে দুশো পাঁচশো লোক থাকবে, কোনো কর্মসূচিতে দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ লোক থাকবে। আগামী দিনে পরিস্থিতি হলে সেরকম মানুষ আসবে, এসছে তো চোদ্দই আগস্টে এসছে, কদিন আগে এসছে তো লক্ষ লক্ষ মানুষ, আবার আসবে তো প্রয়োজন হলে নিশ্চয়ই আসবে।